এরকম পজিশন আছে এখানে, কত সুন্দর লাগছে গাইস, যা লাগছে না কি বলবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতেই পাচ্ছ। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখো, এই এমনি ভিডিও তোমরা পাবে এই চ্যানেলে আমার। দেখো এইগুলো সব লাগানো হয়েছে। তো দেখো এটা কিভাবে উঠাচ্ছে তোমাদের সঙ্গে লাইভ পুরো শেয়ার করছি, ওপরে উঠানো হচ্ছে। হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন এসে গেছি আমরা কল্যাণী আইটিআই মোড়ে। তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন একটা আপডেটের সঙ্গে। তো চলো গাইস, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সো গাইস দেখো এটা এখন উঠানো হচ্ছে পুরো, এইভাবেই এগুলো সব লাগানো হয়েছে। তো দেখো এটা কিভাবে উঠাচ্ছে তোমাদের সঙ্গে লাইভ পুরো শেয়ার করছি, ওপরে উঠানো হচ্ছে। দেখো এটা এখান থেকে পুরো ওপরে উঠবে টোঙা, এটা পুরো। ওই দেখো গাইস এখান থেকে টানা হচ্ছে আর এই নিচে দিয়ে ধরা হয়ে গেছে। এই দেখো পুরো লাইভ তোলা হচ্ছে। প্যান্ডেলটা কিরকম লাগছে এই ওয়েদারে একটু তোমরা কমেন্ট করে জানিও। এমনি ওয়েদারে প্যান্ডেলটা কেমন লাগছে, যেহেতু কালকে 15 আগস্ট, সব এখানে দেখেছো সব গাইস, এখানে কোনো উদ্বোধন আছে ওই জন্যই সব এখানে রাখা আছে। দেখো আস্তে আস্তে করে তোলা হচ্ছে। দেখো ওপরে চুলা পুরো বানানো, পুরো বাইরের কাজ মোটামুটি সব এখন আছে। দেখো তো চলো গাইস ভেতরে প্রবেশ করা যাক, কেমন কি কাজ হয়েছে তোমাদের সঙ্গে ফুল টু শেয়ার করো। তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা যাচ্ছে, চলো ভেতরে যাওয়া যাক। কল্যাণী আইটিআই মোড়ে এই দেখো যাচ্ছি এখন ভেতরে আমরা। তো চলো গাইস ভেতরে ঢোকা যাক। আর এখানে বাইরের এত নয়েস আসছে না গাইস, তো চলো গাইস ভেতরে যাই, তবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস এখন আমরা ভেতরে যেতে চলেছি, আমরা সাইডের গেট দিয়ে যাচ্ছি। এই দেখো গাইস এখানে সব তোলা হচ্ছে, এগুলো দড়ির মাধ্যমে তোলা হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা। দেখো কত সুন্দর লাগছে গাইস। আর গার্ডেনের জন্য দেখতেই পাচ্ছ এখানে ইট বালি সব প্লেস্টার করা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আছে গার্ডেনেরও শেয়ার করবো। তো দেখো দেখো গাইস পুরো সাইডটা কিরকম লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। মেঘের সঙ্গে আর প্যান্ডেলটার সঙ্গে কেমন লাগছে একটু কমেন্ট করে দিও। দেখো গাইস এগুলো দড়ির মাধ্যমে তোলা হচ্ছে পুরো ওপরে। দেখো এই দেখো দড়ির মাধ্যমে এগুলো তোলা হচ্ছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এখানে পার ডে ব্লগ আসবে। তোমরা যেখানে বলবে ওখানে আমরা যে ব্লগ আনবো। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। আর দেখো এগুলো দেখো ওখানে পুরো কাজ হচ্ছে। দেখো কাকু আছে এখানে। দেখো প্যান্ডেলটার সঙ্গে কেমন কি কাজ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্যান্ডেলটা হচ্ছে মায়ানমারের সিনবিউন প্যাগোডা প্যান্ডেলটার নাম হচ্ছে। আর দেখো গার্ডেনের কাজ দেখো কতটা হয়েছে, দেখো গার্ডেনটার এরকম একটা হতে চলেছে। তোমরা সবাই কম বেশি জানো গার্ডেন এখানে প্রতিবারেই হয় গার্ডেন, ঝর্ণা টাইপের একটা কিছু হয়, ঝর্ণার মতন। তো চলো লং দিয়ে প্যান্ডেলটা কীরকম লাগছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। লং দিয়ে আমার পেছনে প্যান্ডেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মেঘটার সঙ্গে পুরো অসাধারণ লাগছে গাইস। দেখো এইখানে সব এগুলো তোলা হচ্ছে বাঁশের মাধ্যমে আস্তে আস্তে করে। আর ওই সাইডেই তোমরা শুনতে পাচ্ছ নয়েস আসছে অনেক। দেখো এরকম পজিশন আছে এখানে, কত সুন্দর লাগছে গাইস, যা লাগছে না কি বলবো তোমাদের সঙ্গে। তোমরা দেখতেই পাচ্ছ। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখো, এই এমনি ভিডিও তোমরা পাবে এই চ্যানেলে আমার। দেখো তো চলো গাইস এখানকার একটা সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করি, লুকের মাধ্যমে এখান দিয়ে সিনেমাটিক শটটা শেয়ার করি। দেখো চারিদিকের পজিশনটা দেখো, চারিদিকের পজিশনটা দেখো এরকম একটা। দেখো চারিদিকের লোকেশন।
এবার কেন অন্যরকম পুজো?
সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো এখন যাচ্ছে একটু সামনের দিকে, ভেতরের দিকে। তো দেখো এই প্রবেশ করার গেটটাও পুরো রাবার আপ কাজ চলছে, দাঁড়া অন্ধকার লাগছে পুরো। প্রবেশ করার গেটটা দেখো পুরো পাটা মেরে পুরো ভেতরটা ভালো করে পাটা মারছে, এখানটায় পুরো প্লাই মারবে। ভেতরের কাজ অলমোস্ট, ভেতরের কাজ এখন পুরো হচ্ছে ভেতরে দেখো। আর এইগুলো এই সাইড দিয়ে মারা হবে, এগুলো তোমরা দেখতেই পাচ্ছ রাখা হয়েছে। আর এগুলো দেখো জল জমে গেছে গাইস, এগুলো জল জমে গেছে। আমরা আছি পুরো সাইডে, দেখো পুরো আমার সামনে আছে। চলো ওই সাইডটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, এই সাইডটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো সাইড দিয়ে ঠিক এরকম একটা লোক।
এখন সেরকম কেউ আসেনি, এখন বাজে ঠিক প্রায় 2টো থেকে 2:30। এখন আমরা তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করার জন্য চলে এলাম। দেখো ওপরটাই সেই লাগছে গাইস। ওই সাইড দিয়ে কেন গেলাম, এখানে মারা হচ্ছে প্লাই, আমরা সেই জন্য সাইড দিয়ে যাচ্ছি। এখন ভেতরে প্রবেশ করি সাইড দিয়ে। তো দেখো এরকম সাইডের লোক, আর এইগুলো তো মারা হবে, এমনি কিছু একটা মারা হবে। তো তোমাদের সঙ্গে সব শেয়ার করো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো এগুলো সাইডে রাখা আছে, দেখো আমরা সাইড দিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। দেখো এই দেখো গাইস, এগুলো সব তোলা হচ্ছে, এই সাইড দিয়ে মারা হবে। দেখো পেছন সাইডটা ঠিক এরকম একটা কিছু লুক, পেছন সাইডটা দেখো। এগুলো রং হচ্ছে এখন, এগুলো সব রাখা আছে, পুরো মারা হবে। পেছন সাইডটা মনে হয় এরকমই থাকবে, আর পুরো তাঁবু দিয়ে ঘেরা আছে। দেখো এই দেখো এগুলো এখন রং হবে। হ্যাঁ এই দেখো গাইস, এইটা এখন, এগুলো এখন রং হবে আরও সাদা, পুরো হোয়াইট কালার হবে পুরো। আর এখানে দেখো দাদারা খাচ্ছে এখন, তো আমরা ভেতরে যাব না, ওখানে দাদারা খাচ্ছে। দেখো এখানে সব কাটিং কুটিং হয়, পাখাও আছে যার জন্যে। তো চলো এখন বাড়ির দিকে। তো কিরকম আপডেটটা লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা যাচ্ছে পরে একটা ইন্টারেস্টিং আপডেটের সঙ্গে। তো তোমরা কোথাকার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।